শেখ মুজিবুর রহমান সহ জাতীয় চার নেতা সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ, মনসুর আলী ও এ এইচ এম কামরুজ্জামান মুক্তিযোদ্ধা বলে জানিয়েছেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক ই আজম। বুধবার সচিবালয়ে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তরে তিনি এ তথ্য জানান। উপদেষ্টা বলেন, মুজিবনগর সরকার ও উক্ত সরকার কর্তৃক স্বীকৃত সবাই মুক্তিযোদ্ধা। যারা সশস্ত্রভাবে মুক্তিযুদ্ধ করেছেন, যারা পরিচালনা করেছেন তারা মুক্তিযোদ্ধা। জাতিগতভাবে মুক্তিযুদ্ধ না করলে আমরা স্বাধীন হতাম না। তার ভাষ্য, নিউজ মিসলিডিং হয়েছে। মুজিবনগর সরকারের বেতনভোগী কর্মচারীরা সহযোগী মুক্তিযোদ্ধা। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র সহ কূটনৈতিকরা সহযোগী মুক্তিযোদ্ধা। উনিশশো বাহাত্তর সালে মুক্তিযোদ্ধার যে সংজ্ঞা ছিল সেটাই করা হয়েছে। দুই হাজার আঠারো থেকে দুই হাজার বাইশ সালে এটা পরিবর্তন করা হয়। জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল আইন সংশোধন করে মঙ্গলবার রাতে নতুন অধ্যাদেশ জারি করেছে সরকার। তবে কিছু সংবাদ মাধ্যমে বলা হয়েছে, শেখ মুজিবুর রহমান এবং জাতীয় চার নেতার মুক্তিযোদ্ধার সনদও বাতিল করা হয়েছে। এ নিয়ে সোশ্যাল মিডিয়াতেও ব্যাপক আলোচনা সমালোচনা চলছে। বীর মুক্তিযোদ্ধার সংজ্ঞায় বলা হয়েছে, যারা উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত দেশের অভ্যন্তরে গ্রামগঞ্জে যুদ্ধের প্রস্তুতি ও অভ্যন্তরীণ প্রশিক্ষণ নিয়েছেন, এসব যেসব ব্যক্তি মুক্তিযুদ্ধে অংশগ্রহণের লক্ষ্যে বাংলাদেশের সীমানা অতিক্রম করে ভারতের বিভিন্ন প্রশিক্ষণ ক্যাম্পে তাদের নাম অন্তর্ভুক্ত করেছিলেন এবং বাংলাদেশের মহান স্বাধীনতা অর্জনের লক্ষ্যে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হয়ে হানাদার ও দখলদার পাকিস্তানি সশস্ত্র বাহিনী এবং তাদের এদেশীয় সহযোগী রাজাকার, আলবদর, আল শামস, তৎকালীন মুসলিম লীগ, জামায়াত ইসলামী ও শান্তি কমিটির বিরুদ্ধে মুক্তিযুদ্ধে সক্রিয় অংশগ্রহণ করেছেন ও সরকারের স্বীকৃতি নৌ কমান্ডো কিলো ফোর্স আনসার সদস্য বীর মুক্তিযোদ্ধা হিসেবে অন্তর্ভুক্ত হবেন।